আমরা নিজেরা চাঁদাবাজি করি না, আমরা মানুষকে চাঁদাবাজি করতে দিতে পারি না। আমরা ব্যবসায়ীদেরকে বলেছি, আপনারা নির্বিঘ্নে ব্যবসা করবেন, আপনারা কোনো ধরনের সমস্যা ফিল করলে আমাদেরকে সংবাদ দিবেন এবং প্রশাসনকে জানাবেন। আমরা সম্মিলিতভাবে আমরা এই ধরনের অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ইসলাম হলো একটি শাশ্বত আদর্শের নাম। ইসলাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শকে উপস্থাপন করেছিলেন, এইটা পুরাতন হবে না, কিয়ামত পর্যন্ত এটার কার্যক্রম অব্যাহত থাকবে। এই ইসলামকে যারা ধারণ করবে তারাই সমৃদ্ধ হবে, এই ইসলামকে যারা ধারণ করবে তারাই সাফল্যমণ্ডিত হবে। বাংলাদেশে একটি পরিবর্তন সবাই চাচ্ছে, এই পরিবর্তন চাইলে ইসলামের ভিত্তিতে সেই পরিবর্তন হওয়া সম্ভব। বাংলাদেশ জামাত ইসলামী সেই পরিবর্তন চায়। আমাদের দুইজন মন্ত্রী যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা দুর্নীতি মুক্ত জীবনযাপন করেছেন। তাদেরকে ফাঁসি দিয়েছে, বাট তাদেরকে এই ধরনের কোনো অনিয়ম, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি, স্বজনপ্রীতির কোনো অপবাদ তারা দিতে পারে নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা যদি সেই ধরনের নেতৃত্ব গঠন করতে পারি, সেই ধরনের একটি কাঠামো তৈরি করতে পারি, তাহলে বাংলাদেশেও আগামী দিনে ওই সুন্দর একটি নেতৃত্ব সম্ভব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা ইসলামকে লালন করি, ধারণ করি, আমরা চাঁদাবাজকে অপছন্দ করি, আমরা নিজেরা চাঁদাবাজি করি না, আমরা মানুষকে চাঁদাবাজি করতে দিতে পারি না। আমরা ব্যবসায়ীদেরকে বলেছি, আপনারা নির্বিঘ্নে ব্যবসা করবেন, আপনারা কোনো ধরনের সমস্যা ফিল করলে আমাদেরকে সংবাদ দিবেন এবং প্রশাসনকে জানাবেন। আমরা সম্মিলিতভাবে আমরা এই ধরনের অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ, বাংলাদেশ হবে উন্নতির বাংলাদেশ। সেই বাংলাদেশ গঠনের জন্য বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এবং এই দেশকে উন্নয়নের সেই উন্নত শিখরে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল, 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 চল রে, চল রে, চল, চল রে, চল রে, চল। আমার ভাই আর বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল? নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল, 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 চল রে, চল রে, চল, চল রে, চল রে, চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল, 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।